সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালোই আছি ভাই।
ভালো আছেন। নাম কি আপনার?
আমার নাম জান্নাতি।
সুন্দর নাম। বাবা মা আছে?
বাবা মা আছে, এখন ছোট, অনেক ছোটবেলায় মাটা চলে গেছে।
হ্যাঁ।
মাকে তো কখনো দেখি নাই, কিন্তু বাবাটা বিয়া করে একটা মেয়েকে চলে ভারতে চলে গেছে।
ও, মানে বাবা বিয়ে নানুর বাসা থাকেন, মাকেও দেখেন না?
এখন নানির বাসায় থাকি। হুম। মাকেও দেখি নাই, বাবা বাবা দেখছি, বাবা বিয়া করে একটা মেয়েকে চলে চলে গেছে আমার থুয়ে।
আচ্ছা, এখন নানির কাছে থাকেন।
হুম।
কোন জায়গায় থাকেন নানির কাছে?
নানির কাছে রংপুরে থাকি।
ও, বাড়ি ওখানেই?
ওটা নিজস্ব বাড়ি নানিদের।
নানির বাড়ি।
হুম।
আচ্ছা, পড়াশোনা করছেন?
না ভাই, পড়াশোনা করতে পারিনি।
পড়াশোনা করতে পারেন না। আর ভাই বোন আছে আপনার?
হুম। হ্যাঁ, আমার ছোট একটা বোন আছে।
আপনার ছোট?
হুম।
ও, ছোট বোন কি কি লেখাপড়া করাচ্ছেন না বাসায় থাকে?
ছোট বোন ছোট বোন লেখাপড়া করাই, কত কষ্ট করে আর কি মানুষের বাড়িতে কাম করে করাই।
হুম।
আর যখন না পড়াশোনা না করে বাড়িতেই থাকে।
ও, বাসায় থাকে।
হুম।
আচ্ছা, এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি একটা মনের মতো মানুষ পাইতে ভাই, যে আমার পাশে থাকবো, আমার এই দুঃখ সুখটা ভাগ করে নিব পাশে থেকে।
হুম, এই জন্য আসছেন।
আমি অনেকটা কষ্ট করে কষ্ট করে আইছি, একটা মনের মতো মানুষ পেলে জীবন সঙ্গী বানিয়ে তার সাথে বিয়ে শাদী করতে চাই।
আচ্ছা, তো আশেপাশে কি মনের মতো মানুষ নাই?
না ভাই, এখনো পাইনি।
পান না? যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
ফোন নাম্বার যোগাযোগ করবে।
নাম্বার বলতে পারবেন?
না ভাই,
তো কে বলে দিব? আমি আমি বলে দিতাম।
তুমি বলে দেন। হুম।
আচ্ছা, আমি বলে দিচ্ছি দর্শক, এই যে কি নাম বললেন আপনার?
জান্নাতি।
জান্নাতি। নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি বলতে পারবেন না। নাম্বার হচ্ছে zero one three eight two eight three seven double eight one four. নাম্বারটা লাস্টে চোদ্দোই নাম্বারটা না?
হুম।
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি zero one three two eight three seven double eight one four. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন।
হুম।
আচ্ছা জান্নাতি, এই যে মাস্ক পরে ভিডিওতে আসছেন, কেউ যদি ঠিকানা চায় দেখতে আসার জন্য বা দেখা করার জন্য, ঠিকানা দিবেন না?
হ্যাঁ দিব না কেন, দিব, যে মনের মতো হইব।
কারণ আপনার চেহারা তো দেখা যায় না, চেহারা না দেখা গেলে তো কেউ বিয়ে শাদী করবো না, করবো?
না, যে আমার মনের মতো হইব তাকে দেখাম।
আচ্ছা, দেখানোর ব্যবস্থা আছে না?
হুম।
আচ্ছা ঠিক আছে, আর কি বলবেন?
আর কিছু বলার নাই ভাই।
দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথা বলেন। হ্যাঁ, দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথা বললেন।
হ্যাঁ ভাই।
আপনার নানু কি ভালো আছে?
হ্যাঁ, আমার নানা নানি ভালো আছে।
নানু কাজ কাম করতে পারে মোটামুটি?
তেমন পারে না, রিক্সা চালায়।
নানু মানে নানা, আর নানি নাই?
হুম। নানি আছে, নানি বয়স্ক, বাড়িতেই থাকে।
ও, দুজনে দুজনে আছে।
হুম।
আচ্ছা ঠিক আছে, নানা নানুর দেখাশোনা করবেন, দোয়া নেবেন তাদের, বিয়ে শাদী আল্লাহ চাইলে হয়ে যাবে। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
হুম।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।